দম দিচ্ছে কিন্তু খুলনার কিং কাসেম। দেখা যাক, দর্শক কিন্তু নীরব হয়ে গেছে, কি হতে পারে, ট্যাকেল হবে নাকি কি? নিয়ে গেল টেনে ইসলে কিন্তু খুলনার কিং কাসেম। নড়াইল কোন জায়গায় আছে ভাই খেলাটা? লোহাগড়া উপজেলার নলদি বাজারে খেলাটা অনুষ্ঠিত হচ্ছে। আসসালামু আলাইকুম জয়নুল এমডি জয়নুল, ওয়ালাইকুম আসসালাম। শেয়ার দিয়ে দিন প্লিজ, সবাই সবাই শেয়ার দিবেন। অসম্ভব সুন্দর একটা খেলা আপনাদের সামনে তুলে ধরলাম এই নড়াইল লোহাগড়ার নলদি বাজার থেকে। ধন্যবাদ জানাতে চাই নলদি বাজার কমিটিকে তাদের এই সুন্দর আয়োজনের জন্য। হট ফেভারিট কর্নার হায়না মামুনকে কিন্তু পতন করে ফিরে গেল, আমরা দেখলাম। আবুখালী দলের একজন ছোট বয়সের রেডার জুনিয়র খেলোয়াড়, তিনি চমৎকারভাবে পা চালিয়েছেন, অসাধারণ। তার পাটা এত দূরে যেতে পারে ধারণাই করা যায়নি। রাশেদ অনেক লম্বা দেহের অধিকারী, তার প্রায় মুখের কাছে চলে গেছে পা। পা চালাতে পারে যে কোনো মুহূর্তে, সতর্ক কিন্তু রাশেদ আশরাফুলরা বারবার কিন্তু পা চালাচ্ছেন ঝটিকা ভাবে। দেখা যাক, বিমান ইকবাল তুহিন তরফদার কিন্তু নীরব দর্শকের মতো খেলা দেখছে দাঁড়িয়ে দাঁড়িয়ে। ব্যাক টাচ করতে পারেনি বিধায় তাকে আবার যেতে হবে। আমি কিন্তু খেয়াল করেছি ক্যাপ্টেন তুহিন তরফদার কিন্তু তার সতীর্থ খেলোয়াড়দের বলেছিল ব্যাক টাচ করার সুযোগ দিতে, অর্থাৎ অনেকটা অনুগ্রহ দেখানোর মতোই বলে মনে হয়েছে আমার কাছে। চাকই থেকে দেখতেছেন কারিমুল ইসলাম, ফিরোজ শেখ কুয়েত থেকে আপনার প্রিয় খেলা। সময় শেষ ফিরতে হলো তাকে। আমার কিন্তু গলা বসে যাচ্ছে, আস্তে আস্তে গলায় ব্যথা হয়ে যাচ্ছে আর ঠান্ডাজনিত কারণে। শরীফুল ভাই আসেনি ভাই, চাকই 9 তারিখ সোমবারে খেলা। জি শরীফুল ভাই কিছুটা ইঞ্জুরিতে আছেন আমি যতটুকু জেনেছি। সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে 256 জন দেখতেছেন, এই দুইজন 256 জন সহ পরবর্তীতে যারা দেখবেন সবার জন্য জানিয়ে দিচ্ছি একটি তথ্য। দক্ষিণবঙ্গের সর্ববৃহৎ গরুহাট চাকইতে কিন্তু আগামী 9 তারিখ সোমবার একটি সাড়া জাগানো আকর্ষণীয় জমজমাট ৮ দলীয় হাডুডু টুর্নামেন্ট অনুষ্ঠিত হবে, যেখানে থাকবে জাতীয় মানের তারকা প্লেয়াররা সব। মুরব্বী এটা কি করলেন? মুরব্বী এটা কি করলেন? এটা কি টাকি মাছ ধরা? এত সহজ নয় মুরব্বী, ভালো করে খেলতে হবে। গোপালগঞ্জ থেকে মিলন আহমেদ, আমি ঢাকা থেকে দেখছি, অসংখ্য ধন্যবাদ। সৌদি আরব থেকে সোহাগ। মাহফুজ খান, চাকই কোন জেলায়? চাকই হচ্ছে এটা দক্ষিণ নড়াইলের শেষ সীমান্তে, যশোর অভয়নগরের মধ্যে পড়ে, মানে যশোর অভয়নগর এবং দক্ষিণ নড়াইলের সীমান্তে চাকই মরিচা ভবানীপুর বাজার, যেটা চাকই গরুহাট নামে পরিচিত, সেখানে এই খেলাটা। মাহফুজ খান আক্রমণে কিন্তু হালনা দলের লোকাল খেলোয়াড়। আমরা দেখতে পাচ্ছি হালনা কিন্তু ইতিমধ্যে 3-0 গোলের ব্যবধানে এগিয়ে যাওয়ার কারণে জাতীয় মানের যে খেলোয়াড়গুলো রয়েছে তারা কিছুটা বিরতিতে রয়েছে। তারা এখন স্থানীয় খেলোয়াড়দের দিয়ে খেলাচ্ছে আমার কাছে যেটা মনে হচ্ছে। হায়না মামুন কিন্তু সতীর্থদের সাপোর্ট না থাকায় খুব ভালো কোনো পারফরমেন্স দেখাতে পারেননি, খুবই দুঃখজনক ব্যাপার। আবারও আক্রমণে যেতে হচ্ছে, যেহেতু ব্যাকলাইন টাচ করতে পারেননি, কাউকে টাচ করতে, কোনো খেলোয়াড়কেও টাচ করতে পারেনি। দর্শক দেখা যাক কি করতে পারে এই খেলোয়াড়। ও পা চালিয়েছিলেন কিন্তু দারুণভাবে। ও ধরার চেষ্টা হয়েছিল কিন্তু ধরতে না পারায় একটি লাথি তাকে হজম করতে হলো। দেখা যাক, হবখালী কিন্তু 3-0 0-3 গোলের ব্যবধানে পিছিয়ে। দীপান বুলেট আনিস আজকে কোথাও খেলতেছে না, আগামীকাল খেলবে আনিস ভাইদের বাড়ির কাছাকাছি তেরোখাদার রামমাঝি গ্রামে। ধরার চেষ্টা হয়েছিল মাঝমাঠ থেকে, ব্যর্থ হলেন ওই ক্যাচার। আপনাদের কমেন্ট একটু কমাতে আমার একটু কথা বলা কমে গেছে, আর পারছি না, আমার দুই চোয়ালেও ব্যথা করছে।
সৌদি আরব দেখতেছি, আপনি জানতে চাইছিলেন এটা কোথায় হচ্ছে। নড়াইল জেলার লোহাগাড়ার নলদি বাজারে অনুষ্ঠিত হচ্ছে। নলদি বাজার কমিটি এই সুন্দর টুর্নামেন্টের আয়োজন করেছে। সকল দর্শকদের পক্ষ থেকে, একটা টিভি স্পোর্টসের পক্ষ থেকে এই নলদি বাজার কমিটিকে ধন্যবাদ জানাতে চাই এত চমৎকার একটি টুর্নামেন্ট আয়োজন করার জন্য। এই টুর্নামেন্টে পুরস্কার রয়েছে কিন্তু দুই দুইটি ষাঁড় গরু, দুই দুইটি ষাঁড় গরু। কালকে কোন সময় খেলা শুরু হবে? কালকে হবে আমি জানি বিকাল থেকে। আর সুপ্রিয় দর্শক, আপনাদেরকে আরও একটা খেলার তথ্য জানাতে পারি। দক্ষিণ নড়াইলের ঐতিহ্যবাহী গ্রাম মির্জাপুরে, মির্জাপুর ইউনাইটেড কলেজ মাঠে কিন্তু 13 তারিখে রয়েছে 16 দলীয় একটি টুর্নামেন্ট। চমৎকার একটা ট্যাকেল আমরা এই কথা বলতে বলতে দেখে ফেললাম। সেই 13 তারিখের 16 দলীয় টুর্নামেন্টের প্রথম পুরস্কার রয়েছে 50,000 টাকা, দ্বিতীয় পুরস্কার 30,000 টাকা। সকলের দেখার আমন্ত্রণ রইল। সুপ্রিয় দর্শক, মাঠ থেকে যেরকম দু একজন দু একজন করে দর্শক আমরা দেখতে পাচ্ছি ঘরে ফিরতে শুরু করেছে। একটা টিভি স্পোর্টসের পর্দায়ও আমরা দেখতে পাচ্ছি দর্শক কমতে শুরু করেছে। খেলাটা যেমন সমানতালে লড়াই হবে বলে আশা করেছিলাম, অতটা সমানতালে লড়াই হল। কি অবস্থা, কেমন একটা ট্যাকেল আমরা দেখলাম, ব্যতিক্রম একটা ট্যাকেল। মাঝখান থেকে একেবারে কিছু বুঝে ওঠার আগে একেবারে দুই পায়ে তিনি পৌঁছে গেছেন। স্থানীয় একজন ক্যাচার দারুণ খেলা দেখালেন। ক্যাপ্টেন তুহিন কিন্তু তাকে অভিনন্দন জানালেন তার সাথে হ্যান্ডশেক করে।